আজ ছিল 28শে ডিসেম্বর এবং শীতের সকালে লেপ ছাড়তে ইচ্ছা না করলেও আজ যাব বাঙালির ব্যাচেলার পার্টি অর্থাৎ আইবুড়ো ভাতে। আজ বন্ধুরা ডেকেছে আমাকে আইবুড়ো ভাতে।
মনে অনেকটা সাহস সঞ্চয় করে স্নান করে নিয়েছি। Let's get ready with me. আজ পরছি এই শাড়িটা, কারণ ওরা বলেছে অরেঞ্জ শাড়ি পরতে। এরপর শুরু হলো আসল কাজ, ঘষে মেজে ঠুকে পিটে থোবড়াটাকে একটু সুন্দর করার চেষ্টা। সব কিছু খুব ভালোই চলছিল, কিন্তু মাঝখানে আমি রিয়েলাইজ করলাম যে আমার এই মেকআপ সেট করার জন্য যে পাউডার, সেই পাউডারটাই খুঁজে পাচ্ছি না। এদিকে সেই পাউডার খুঁজতে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে পোজ দিতে আরম্ভ করে দিয়েছি।
কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না, আমরা যাচ্ছি vuter raja dilo bor রেস্টুরেন্টে।
বোনকে খুঁচিয়ে পাউডারটা খুঁজে বার করালাম এবং তারপর চলল আরও এক ঘন্টার এই লিপাপতির কাজ। ফাইনালি এই ছোট্ট ঝোলা কানের দুলটা আর এই সুন্দর নেম পেন্ডেন্টটা পরে আমার সাজটা প্রায় কমপ্লিট করলাম। এরপর হাতে ব্রেসলেট আর ঘড়ি পরে সাজটা complete.
And this is my aiburovat cum bachelor party look for today.
কিন্তু বাইরে প্রচণ্ড শীত থাকায় এই জ্যাকেটটা পরে সাজটা কমপ্লিট করে ততক্ষণে চলে এসেছে আমার বন্ধু আমাকে আনতে। তারপর আমরা চলে গেলাম আহিরীটোলা ঘাটে
এই প্রচণ্ড শীতে আরও একটু বেশি শীত উপভোগ করতে। সেখানে আমার বন্ধু গাড়ির ইঞ্জিনে হাত গরম করার চেষ্টায়।
তারপর আমরা ঘাটের কাছে একটু গিয়ে
নিজের সুন্দর ব্যাচেলার জীবনটাকে শেষ করে দেওয়ার জন্য একটু শোক পালন করলাম।
হাসি মজাতে বেশ খানিকটা সময় কাটানোর পরেই বুঝতে পারলাম আমাদের হাড়ে কাঁপ ধরেছে।
আর সেই শীতকেই হুসফুস হোকাস ফোকাস করার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম গরম গরম কফি।
কফির কাপ শেষ হতে না হতেই আমরা চলে আসলাম কুমারটুলিতে।
এখানে মৃৎশিল্পীদের হাতে এত সুন্দর সুন্দর প্রতিমা দেখে মনটা একদম শান্ত হয়ে গেল। যেহেতু সামনে সরস্বতী পুজোর দিনই আমার বিয়ে, তাই এই বছর তো আমি একদমই ঠাকুর দেখতে যেতে পারবো না।
আর সেই
এই কথা মাথায় রেখেই আমার বন্ধুরা নিয়ে গেছিল আমাকে ঠাকুর দেখাতে।
তারপর আমরা চলে গেলাম একটা গাছ কৌটো আর পান পাতা কিনতে। সেগুলো কিনে নেওয়ার পর আরও একটু দোকানে দোকানে ঠাকুর দেখে চলে গেলাম আমাদের ফাইনাল ডেস্টিনেশন। দারুণ ছিল অ্যাম্বিয়েন্সটা। আমরা হাতিবাগান আউটলেটে গিয়েছিলাম এবং সেখানে প্রত্যেকটা জিনিস ভীষণ অর্গানাইজড আর ভীষণ ফটোজেনিক।
ঢোক
তার সাথে সাথেই হচ্ছিল রেজিস্ট্রেশন, আর তাই আমরা এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম।
ভূত থাকবে আর মা কালীর মন্দির থাকবে না, এটা তো হতেই পারে না। তাই মায়ের দর্শন করে ভূত দেখতে দেখতে আমরা চলে গেলাম ফার্স্ট ফ্লোরে।
দিল বর,
এখানে মিররের সামনে একটু ফটো তুলে নিয়ে ভেতরে গেলাম। অ্যাম্বিয়েন্স নিয়ে কোনো কথা হবে না, যদিও এটা আমি কোনো প্রমোশন করছি না, বাট এখানের অ্যাম্বিয়েন্সটা সত্যিই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যাওয়ার পর থেকেই আমার বান্ধবীর আমাকে এই মুকুটটা পরানোর ইচ্ছা, তাই আমিও এই মুকুটটা পরেই নিলাম। আমার এই ছোট্টবেলাকার বন্ধুরা নিজে হাতে আমার আইবুড়ো ভাতের এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল, আমি সত্যিই আপ্লুত। যেহেতু আমরা সকলেই প্রথমবার vuter raja dilo bor গিয়েছিলাম, তাই আমরা খুব কনফিউজ ছিলাম কোন কোন খাবার অর্ডার করব সেটা নিয়ে। অনেক ডিসকাশনের পরও যখন ফাইনাল ডিসিশন নেওয়া গেল না, তখন এক্সপার্ট হেল্পলাইন বেছে নিল আমাদের মিস্টার সায়ন। কিন্তু তারপরেও কোনো ডিসিশনে আসা গেল না। আবার শুরু হলো ডিসকাশন এবং ফাইনালি অর্ডারটা করা হলো এবং সাথে সাথে শুরু হয়ে গেল আইবুড়ো ভাতের অনুষ্ঠান, বরণ পর্ব।
সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কয় না নতুন বউ। লাজুক চোখে আবির লেগেছে, নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাপতি বায়না সেজেছে, পানের বাটা চুলের।
এখানে অর্পিতা যেহেতু আমাকে আশীর্বাদ করছিল, তাই আমিও ওকে একটু প্রণাম করার নাটক করছিলাম। এবং ওরা নিয়ে এসেছিল আমার জন্য এই একটি সুন্দর শাড়ি, ভীষণই সুন্দর কালারটা। তারপর সবাই আমাকে একটু একটু করে পায়েস খাইয়ে দিচ্ছিল আর জল খাইয়ে দিচ্ছিল।
বলি ও রায় কিশোরী পান সুপারি ওর চুরি তোর বিয়া লেগেছে। বলি ও রায় কিশোরী পান সুপারি ওর চুরি তোর বিয়া লেগেছে।
এরপরেই হাতে হাতে তালি মারার সাথে সাথেই চলে এলো আমাদের গরম গরম সুন্দর সুন্দর সুস্বাদু খাবার। প্রত্যেকটা খাবারের স্বাদ ছিল অসাধারণ এবং প্রত্যেকটার কোয়ালিটি ছিল খুবই ভালো, সাথে কোয়ান্টিটিও প্রশংসনীয়। এইভাবেই আমরা সবাই আজকের সন্ধেটা অনেক অনেক ভালো করে কাটালাম। খাওয়া দাওয়ার পর চলল ফটো সেশন আর তার মাঝখানে কিছু খুনসুটি। And last but not the least, এই মিষ্টি পানটা দিয়ে আজকে আমাদের ডিনার কমপ্লিট হলো। যাওয়ার সময় একটা মিরর সেলফি নিয়ে আমরা সকলে ধীরে ধীরে বাড়ি ফিরলাম।
কাঁদিস না লো মেয়ে তুই ভালো, জরিবোনা বেনারসি শাড়ি।